তো যেমন কথা তেমন কাজ। আমি বলেছিলাম আমি শপিংয়ে যাব, তো বল্টুর বাবাকে নিয়ে চলে গেলাম সোজা মার্কেটিং করতে। প্রচুর মার্কেটিং করেছি, অনেক কিছু এনেছি বল্টুর জন্য, বনির জন্য।
আমার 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 আমার
কার? কারণ না, সব আমার, তবে সেগুলো দেখতে হবে কার।
হুম।
তো সোজা চলে গেছিলাম ফার্স্টে, মানে আমি বলছিলাম যে জামা আমার সব মানে কোনটা পরবো আমি কিছুই খুঁজে পাচ্ছি না, তো আমার কোনো জামা নেই একটাও। তো আগে ফার্স্টেই জামা
জামা লাস্টে, জামা লাস্টে, জামা লাস্টে, জামা লাস্টে, জামা লাস্টে।
জামা লাস্টে। আচ্ছা যাই হোক, বল্টু বনির জন্য দেবো।
ইয়েস।
আচ্ছা, বনি স্পেশাল, বনি আজকে দেখি প্রচুর কুলের আচার খাচ্ছে, তো বনির ভাব দেখে আমি স্পেশালি নিয়ে চলে এসেছি। কি বলতো এটা? নিশ্চয়ই ছবি দেখে গেস করতে পারছো এটা কি জানো? এটা হলো পাকা পাকা তেঁতুল।
দাও দাও।
বনি স্পেশাল, যেহেতু হালকা গরম পড়ে গেছে, তো ও আমাকে বলেছিল যে মা এক প্যাকেট এনে দেবে, তো দিলাম। এটা নাকি খুব মিষ্টি এবং খেতেও ভালো। তো বনি ওটা, হ্যাঁ বনি, এটা বাইরের তেঁতুল, এটা ব্যাঙ্গালোর না কোথাকার তেঁতুল আমি জানি না, তবে বনি এটা টেস্ট করবে পরে, রাখো।
তেঁতুল মিষ্টি? তাহলে মিষ্টি হলে কি করবো?
আর বল্টুর জন্য স্পেশাল আছে। টানা,
আমি কাজু খাই না, আমি কাজু খাই না।
কি করে? কোনো চাপ নেই বনির জন্য, ধরে নাও।
Thank you.
আর বল্টুর জন্য যেটা আছে, এটা আছে এখন গরম ভাত আর নতুন আলু সেদ্ধ মাখাতে হবে, তার জন্য এটা আছে পাঁচমিশালি আচার। এটা দিয়ে বল্টুর আলু মাখা করে দেবো। বল্টু ওটা ভীষণ ভালোবাসে খেতে। এটা চলবে তো?
হুম।
এটা শুধু খেও না কিন্তু, আগে একবার এনেছিলাম কৌটো, বল্টু সব শুধু খেয়ে নিয়েছিল, আমার আলু পর্যন্ত সেদ্ধ করে মাখানোর সময় দেয়নি, সব শুধু খেয়ে নিয়েছে। এবার কিন্তু আর ওই ভুলটা করো না, দাঁত তো প্রচুর বেরোচ্ছে। হ্যাপি? আচ্ছা যাই হোক, আর আছে এর মধ্যে শশা, দেখানোর কিছু নেই, এগুলো আমার জন্য। আর এর মধ্যে আছে ইয়া মোটা মোটা কুল, কিন্তু বল্টু বানি খাবে না, কুলের সিজন যেহেতু সে তো আমি খাবো। প্রচুর কুল আছে। আর স্পেশাল যেটা আছে এই দেখে নাও, এখন অসময় একটা তরমুজ এনেছি, এটা কাটিং করব এখন। লাল কি সাদা হয় সেটাই দেখার বিষয়, তোমাদের সঙ্গে শেয়ার করবো অবশ্যই। তো বল্টু বানি এই জিনিসটা এত খেতে ভালোবাসে, তো ওদের দুজনের কথা চিন্তা করে আমি এটা নিয়ে চলে এসেছি। এখন হচ্ছে 300 টাকা কেজি, মানে 30 টাকা শ নিয়েছে। তো নাও বল্টুর পছন্দের, চলবে? এখনই কেটে দেবো, দাঁড়াও। আর যেটা বলছিলাম যে আমার জামা নেই, জামা কিনতে হবে।
বনি তেঁতুল নিয়ে খুব রিসার্চ করছে।
হ্যাঁ, আর একটা জিনিস এনেছি যেটা আমার খুব লাগে রাস্তায় গাড়িতে চলতে গেলে, এই যে এই দেখো, এই দুটো জোয়ান, একটা গাড়িতে থাকে একটা বাড়িতে থাকে। তো এই দুটো আমার খুব কাজের জিনিস। আমার হচ্ছে বাইরে যখন রাস্তায় বের হই তখন ওই দুটো চারটে গালের ভিতরে দিলে বেশ ভালো লাগে। ধরো বনি। আর জামা কি দেখাবো, জামা কিছু দেখানো নেই। জামা এই যে তোমার নাকি, তোমার নাকি, এই দেখে নাও, আর খুলবো না, খুলে কি করবো আর।
আমার আমার
এই দুটো জামা নিয়েছি, আমি ভীষণ হ্যাপি।
বল্টুর মুখ শুকিয়ে যাচ্ছে কেন? চিন্তা নেই, আমি এক্ষুনি কেটে দেবো তরমুজ। আর বাড়িতে মানে রাফ ইউজ করার জন্য এক সেট জুতো নিয়েছি, মানে বল্টুর বাবার জন্য। এই দেখো, এটা আর কি দেখাবো জুতো তো বনিও পরতে পারে, বনির বাবাও পরতে পারে। যাই হোক, তো কেমন লাগলো বলো? এই কয়েকটা মাল কেনাকাটা করেছি, কত টাকা খরচা হয়েছে বলো তো? কত খরচা হয়েছে তোমার?
2500।
ড্রাইভার স্যার বলবে কত?
2500।
মাত্র? ও, কোনো ব্যাপারই না। যাই হোক, তো কেমন লেগেছে তোমার?
একদম বাজে।
বাজে? এখন চলো তরমুজ কাটবো। আর তোমার কেমন লেগেছে খাবারগুলো পেয়ে?
খাবার
খাবার না এগুলো?
আর তোমার জন্য জামা, আমার জন্য কই? বাবার জন্য জুতো, আমার জন্য কই?
হয়ে যাবে, তোমার যা রয়েছে সেগুলো আগে ছেড়ো, তারপরে আগে জামা জুতোগুলো পরে পরে ছেড়ো, তারপরে তো কিনবা। স্নান করা হয়ে গেছে? বল্টু বানিয়ে স্নান করা হয়ে গেছে, ফ্রেশ হয়ে গেছে, বল্টুর পুজো দেওয়া হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো আর আমাদের পাশে থাকো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।